আজকে বড্ড সেই ছোটবেলার গরমের ছুটির দিনগুলোর কথা মনে পড়ছে। ছোটবেলায় গরমের ছুটি মানেই মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি ঘুরতে যাওয়া। আজকেও ঠিক তার ব্যতিক্রম হয়নি। এবারও যখন আমার আর পিহুর স্কুলে গরমের ছুটি পড়েছে, সেই সুবাদে আমরা ট্রেনে করে সোজা চলে যাচ্ছি আমার ছোট পিসির বাড়িতে। ছোট পিসির বাড়ি মসলন্দপুর। তো পিসির বাড়ি যাওয়ার আগে প্ল্যাটফর্মের উপরেই দেখি প্রচুর ফল বিক্রি হচ্ছে, তরমুজ, আম, লেবু, কত কিছু। তো পিসির জন্য একটু তরমুজ নিয়ে নিলাম, নিয়ে আমার ডোডো বাবাকে কোলে নিয়ে আমরা এখন সবাই দেখো একটা ইঞ্জিন ভ্যানে উঠে পড়েছি। তো সেই ইঞ্জিন ভ্যানে করে দেখো মা, আমি, আমার বৌদি, ডোনা, ডোডো, পিহু সবাই যাচ্ছে পিসির বাড়ি। সেই ছোটবেলার দিনগুলো এত মনে পড়ছে কি আর বলি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমার ছোট পিসির বাড়িতে। আর এদিকে ছোট পিসির বাড়িতে এসেই তো ডোনা ডোডোর সে কি নাচ, আর সেই নাচ দেখো আমি একটু গান চালিয়েছি, আর সেই গানের তালে তালে এদিকে বড়দি ভাই আর তার সাথে তার ভাই বোন নেচেই চলেছে। আর এদিকে আমার ছোট পিসি সকাল থেকে রান্না বান্না তোড়জোড় করে চলেছে। এতদিন পরে আমরা সবাই এসছি, আর পিসির দেখো বেল্ট বেঁধে, কোমরে বেল্ট বেঁধে কিন্তু রীতিমতো মাছ মাংস কত কিছু যে রান্না বান্না করছে তার কি বলবো। তোমাদের কেমন